আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। হাসনাত আব্দুল্লাহ জামাত ইসলামীতে যোগ দিতে যাচ্ছে। দেখেন, আমি বিভিন্ন সময় নানা রকম বিশ্লেষণ করেছি যে এনসিপির ভবিষ্যৎ কী হতে যাচ্ছে, কিন্তু বর্তমান পরিস্থিতি বিবেচনায় এটা স্পষ্টভাবে বলা যায় যে এনসিপির ভবিষ্যৎ স্পষ্ট। মানে হচ্ছে এনসিপি পরিপূর্ণভাবে বিলুপ্তি হওয়ার পথে। এই দলটার কোনো ভবিষ্যৎ আমি বর্তমান সময়ে আর দেখতেছি না। আবার অনেকেই মনে করে থাকেন যে এনসিপি এবং জামাতের মধ্যে আপনি যেই দূরত্ব দেখতেছেন এটা তাদের অভিনয়, কিন্তু বাস্তব সত্য হচ্ছে যে এনসিপি আগামী নির্বাচনে BNP র সাথে জোট হয়ে নির্বাচন করতে বাধ্য হবে। আমি কেন মনে করছি যে এনসিপি শেষ পর্যন্ত BNP র সাথে জোট করতে বাধ্য হবে, প্রথমে সেটা একটু বিশ্লেষণ করি। দেখেন, এনসিপির প্রতি জামাত বলেন বা BNP বলেন, এই দুইটা দলের আলাদা একটা সহানুভূতি কাজ করবে এই এনসিপি নেতাদের প্রতি। এর কারণ হচ্ছে এই নাহিদ, আসিফ, সার্জিস আলমরা বা হাসনাত আবদুল্লাহরা তাদের জীবন বাজি রেখে যেভাবে জুলাই আন্দোলনে তারা নেতৃত্ব দিয়েছে, এই নেতৃত্বের কারণে এই বর্তমান সময়ে BNP এবং জামাত প্রকাশ্যে দাম্ভিকতার সাথে তারা রাজনীতি করতে পারছে। এখন অনেকেই বলতে পারেন যে বাস্তবিক অর্থে এই হাসনাত আব্দুল্লাহ বা এই এনসিপি নেতাদের অবদান কতটুকু রয়েছে বা তাদের জনপ্রিয়তা বা জনসমর্থন কতটুকু রয়েছে। অবশ্যই এই আন্দোলনে BNP এবং জামাত পিছন থেকে তারা ভালোভাবে সহযোগিতা করার কারণে এবং পরিকল্পিতভাবে সহযোগিতা করার কারণে তারা বিজয়ী হয়েছে, এটা সত্য কথা। কিন্তু BNP জামাতের শক্তিমত্তা থাকলেও, জনপ্রিয়তা থাকলেও মৃত্যুর ঝুঁকি নিয়ে BNP জামাত থেকে কেউ নেতৃত্ব দিবে বা যদি সেখানে নেতৃত্ব দিত, তারপরেও সেই আন্দোলনটা রাজনৈতিক আন্দোলন থাকতো, মানে সেই আন্দোলনে নির্দিষ্ট দলের নেতাকর্মীরা অংশগ্রহণ করত। কিন্তু এই হাসনাত আব্দুল্লাহ বা সার্জিস আলমরা বা এই এনসিপির যেসব নেতারা রয়েছে, এই নেতারা সামনের সারিতে থেকে নেতৃত্ব দেওয়ার কারণে এই আন্দোলনটাকে সার্বজনীন করতে পেরেছে বা সব শ্রেণীর মানুষকে এই আন্দোলনে যুক্ত করতে পেরেছে। মানে এই আন্দোলনটাকে রাজনৈতিক আন্দোলনে আওয়ামী লীগ রূপ দিতে পারেনি। আওয়ামী লীগ বারবার বললেও সেটা মানুষ বিশ্বাসও করেনি এবং এই আন্দোলনে সব শ্রেণীর মানুষকে যুক্ত করার কারণে এই আন্দোলনটা সফল হয়েছে। এটা প্রত্যেককে এক বাক্যে মেনে নিতে হবে। আর এই কারণে এই এনসিপি নেতাদের প্রতি সারা জীবন BNP এবং জামাত কৃতজ্ঞ থাকবে এবং কৃতজ্ঞ থাকা উচিত। আর এইসব কারণে এনসিপি নেতাদের বিভিন্ন ধরনের যে বক্তব্য বিবৃতি, এগুলোকে BNP জামাত কেয়ার করে না বা এগুলো নিয়ে খুব একটা ক্ষিপ্ত হয় না। হয়তো আপনারা দেখবেন যে BNP র অনেক নেতাকর্মী এনসিপি নেতাদের উপর ক্ষিপ্ত বা জামাতের অনেক নেতাকর্মী এনসিপি নেতাদের উপর ক্ষিপ্ত, কিন্তু বাস্তব সত্য হচ্ছে জামাতের হাইকমান্ড এবং BNP র হাইকমান্ড এরা কিন্তু এই এনসিপি নেতাদের প্রতি সবসময় কৃতজ্ঞ থাকে এবং তাদের আলাদা একটা ভালোবাসা রয়েছে। এটাই প্রকৃত বাস্তবতা। আর এই ভালোবাসার কারণে এনসিপি নেতাদের এই জাতীয় বক্তব্য বা নানা রকম তারা যেই অপকর্মগুলো করে বা করেছে, যারা যারাই করেছে, এগুলোকে তারা ছাড় দিয়ে যাচ্ছে, এগুলো তারা কখনো সামনে আনছে না। প্রকৃত সত্য হচ্ছে এই এনসিপি নেতাদের মধ্যে ম্যাক্সিমাম নেতারা দুর্নীতিতে জড়িয়ে পড়েছে, নানা রকম ধান্দাবাজিতে লিপ্ত হয়ে গেছে, এমনকি অনেক বড় অ্যামাউন্টের ধান্দাবাজি তারা করেছে। হয়তো অনেকে বলবেন কেউ উপদেষ্টা হয়ে ধান্দাবাজি করেছে, কিন্তু অনেকে তো উপদেষ্টা হয়নি। ভাই, প্রকৃত বাস্তবতা হচ্ছে 5ই আগস্টের পর অনেক এই ব্যবসায়ী যারা আওয়ামী লীগের বা আওয়ামী লীগের রাজনীতির সাথে তাদের সম্পর্ক ছিল বা আওয়ামী লীগের রাজনীতিকে প্রমোট করেছিল, এই জাতীয় নানা রকম ব্যবসায়ীরা টাকার বস্তা নিয়ে এইসব নেতাদের পিছনে পিছনে হেঁটেছিল যাতে তাদের ব্যবসা বাণিজ্য টিকিয়ে রাখতে পারে। এমনকি আওয়ামী লীগের বহু নেতা এইসব এনসিপি নেতাদেরকে দাওয়াত দিয়ে টাকার বস্তা হাতে ধরিয়ে দিয়ে তারা তাদের নিরাপদ জায়গায় অবস্থান করছে এবং এই টাকার পরিমাণটা ছোটোখাটো অ্যামাউন্ট না, অনেক বড় অ্যামাউন্ট। এবং এই এনসিপি নেতাদের মধ্যে অনেকেই বিদেশেও টাকা পাচার করেছে, কিন্তু তাদের এই অপকর্মগুলো BNP বলেন আর জামাত বলেন, এইসব নেতারা কখনো সামনে আনতেছে না। এর মূল কারণ হচ্ছে ওই যে তাদের প্রতি যে আলাদা একটা ভালোবাসা এবং সিম্পথি রয়েছে, তারা জীবন বাজি রেখে এই দুইটা দলকে যে মুক্ত করেছে এবং তারা যে দাম্ভিকতার সাথে বর্তমানে রাজনীতি করতে পারছে, এই কারণে তাদের প্রতি তাদের এই সহানুভূতি। কিন্তু প্রকৃত বাস্তবতা হচ্ছে রাজনীতির মাঠে কেউ কাউকে অবশ্যই ছাড় দেবে না এবং এটা দেওয়া সম্ভব না। এখন কেন বলছি যে এনসিপির এই নেতারা BNP র সাথে জোট করতে বাধ্য? এর কারণ হচ্ছে আগামী নির্বাচনে BNP ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। এর বাইরেও যেসব নেতারা বিদেশে টাকা পাচার করেছে অথবা ভবিষ্যতে যদি আওয়ামী লীগ রাজনীতিতে প্রতিষ্ঠিত হয়, ক্ষমতায় আসার প্রয়োজন নেই, আওয়ামী লীগ রাজনীতিতে প্রতিষ্ঠিত হলে তাদের নিরাপত্তা মারাত্মকভাবে হুমকির মুখে পড়বে, এটা প্রায় নিশ্চিত। আর তাদেরকে অবশ্যই সেই সময় নিরাপত্তা দিতে হবে যারা ক্ষমতায় থাকবে তারা। তাই BNP যেহেতু ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা বেশি, তাই এনসিপির নেতারা অবশ্যই BNP র সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করতে চাইবে। এর বাইরেও জামাত যেহেতু ইসলামিক দল, আন্তর্জাতিকভাবে বিশেষ করে ইউরোপ, আমেরিকা অবশ্যই এটা চাইবে না যে জামাত ক্ষমতায় আসুক, এবং তারা যদি জামাতের সাথে থাকে তাহলে আন্তর্জাতিকভাবেও তারা যেই সাপোর্টগুলো পাওয়ার দরকার এই সাপোর্টগুলো অবশ্যই পাবে না, এবং আন্তর্জাতিক যে গোয়েন্দা সংস্থা রয়েছে তারা অবশ্যই তাদেরকে প্রভাবিত করবে যাতে তারা জামাতের সাথে জোটবদ্ধ না হয়। এই জাতীয় নানা রকম সমীকরণে এনসিপি বা এনসিপি নেতারা BNP র সাথে জোট করতে বাধ্য হচ্ছে এবং বাধ্য হবে। কিন্তু এনসিপির মধ্যে একটা গ্রুপ রয়েছে যে তারা জামাতের সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করতে আগ্রহী, আবার একটা গ্রুপ রয়েছে BNP র সাথে জোট করে নির্বাচন করতে আগ্রহী, আবার একটা গ্রুপ রয়েছে তারা স্বতন্ত্র নির্বাচন করতে আগ্রহী। কিন্তু প্রকৃত সত্য হচ্ছে এই ছেলেগুলো সম্পূর্ণরূপে তরুণ, আর তরুণ বয়সের চাহিদা কি আপনারা প্রত্যেকে জানেন। এই তরুণ বয়সে ধৈর্য ধরা অসম্ভব ব্যাপার। তাই নিশ্চিতভাবে তারা যে কোনো মূল্যে তারা এমপি হতে চাইবে এবং এমপি হওয়ার আকাঙ্ক্ষা তাদের মধ্যে চেপে বসবে, এটাই স্বাভাবিক। তাই আমি যেটা মনে করি যে প্রকৃত বাস্তবতা হচ্ছে যে এনসিপি অবশ্যই তারা BNP র সাথে জোটবদ্ধ হয়ে তারা এমপি হওয়ার চেষ্টা করবে। কিন্তু প্রকৃত বাস্তব সত্য হচ্ছে বিগত সময়ে এনসিপি নেতাদের বক্তব্য বিবৃতি এবং BNP র বিরুদ্ধে তাদের যেই হুমকিগুলো ছিল, এই হুমকিগুলোর কারণে BNP সমর্থকদের কাছে এবং BNP র নেতাকর্মীদের কাছে এই এনসিপি নেতারা এমনিতেই মানে তাদের অপছন্দনীয়। এর বাইরে এনসিপির যেসব নেতাদেরকে BNP ছাড় দেবে, আবার নির্বাচন কমিশন এখন যে আইনটা করেছে যে প্রত্যেকটা দলের নেতারা তাদের নিজ দলের ব্যানারে নির্বাচন করতে হবে। আর অন্যদিকে আমার কাছে যেটা মনে হয়, যদি এনসিপি BNP র সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করেও তারা তাদের নিজস্ব প্রতীক নিয়ে নির্বাচন করার চেষ্টা করবে এবং সেটাই করবে। আর সেটা যদি করে, আর ওই আসনগুলোতে BNP র জনপ্রিয় কোনো নেতা যদি স্বতন্ত্রভাবেও নির্বাচন করে, আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে ওই আসনগুলো জামাতের জিতে যাওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি থাকবে। এর কারণ হচ্ছে এনসিপি নেতারা যদিও BNP গ্রিন সিগন্যাল পায় বা সে আসনগুলোতে যদি ধানের শীষ প্রতীক BNP কাউকে না দেয়, তারপরেও ম্যাক্সিমাম BNP র ভোট BNP র স্বতন্ত্র প্রার্থী পাবে, বা দুইটা গ্রুপ যদি ভাগাভাগি করেও যদি তারা ভোট পেয়ে যায়, তাহলে সেই আসনগুলোতে হয় BNP র স্বতন্ত্র প্রার্থী জিতবে, না হয় জামাতের প্রার্থীরা জিতে যাবে। আর আমার কাছে যেটা মনে হয় যে ওই আসনগুলোতে জামাতের প্রার্থীরা জিতে যাওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি থাকবে। আর বড় দলের সাথে যদি এই ছোট দলগুলো যদি জোটবদ্ধ হয়ে নির্বাচন করে, এই দলগুলো একটা সময় সেই দলের সাথে হারিয়ে যায়, এটাই বাস্তবতা। তাই আমি যেটা মনে করি যে BNP র সাথে জোটে যাওয়া এনসিপির জন্য আত্মহত্যার সামিল হবে এবং এনসিপি সম্পূর্ণরূপে অন্ধকারে হারিয়ে যাবে। আর এনসিপির ভবিষ্যৎ আমি মনে করি ওখানেই মোটামুটি শেষ হয়ে যাবে। আবার যদি তারা জামাতের সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করে, তাহলে আমি মনে করি যে এনসিপির নেতারা জামাতের বিদ্রোহী প্রার্থী বা প্রতিদ্বন্দ্বী প্রার্থী পাবে না। তাই জামাতের নেতাকর্মীরা বা সমর্থকরা নিশ্চিতভাবে এই এনসিপি নেতাদেরকে ভোট দিত প্রত্যেকেই, এবং তাদের পক্ষে খুব ভালোভাবে কাজও করত। কিন্তু যদি জামাতের সাথেও তারা জোটে থাকে, তারপরেও যেহেতু জামাত অনেক বড় দল, তাই এই এনসিপির এই নেতারা এই জামাতের মধ্যে হারিয়ে যাবে বা এনসিপি নামক এই দলটা জামাতের মধ্যে হারিয়ে যাবে। যদি এনসিপি নামক এই দলটাকে ভবিষ্যতের জন্য টিকিয়ে রাখতে হয়, তাহলে এই এনসিপি স্বতন্ত্রভাবে নির্বাচন করা অবশ্যই বাধ্যতামূলক। কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে তারা তাড়াহুড়া করতে গিয়ে এবং দ্রুত এমপি হওয়ার জন্য নিশ্চিতভাবে তারা BNP র সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করতে যাচ্ছে।
এখন প্রকৃত বাস্তবতা হচ্ছে এনসিপি নেতাদের মধ্যে জামাতপন্থী নেতা কারা বা জামাতের সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচনে থাকার পক্ষে কারা বা কোন নেতা। যদি আপনি এনসিপি নেতাদের মধ্যে জামাতপন্থী বা এই জামাতকে পছন্দ করে বা জামাতের নেতাকর্মীরাও পছন্দ করে এরকম নেতা যদি আপনি নির্বাচন করতে হয় বা সেই নেতার নাম যদি আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, তাহলে নিশ্চিতভাবে আপনারা হাসনাত আব্দুল্লাহর কথাই বলবেন। আর এটাই প্রকৃত সত্য কথা। যদি সত্যিকার অর্থে এনসিপির কোনো নেতা যদি রাজনীতিতে প্রতিষ্ঠিত হতে হয় কোনো দলের ব্যানারে গিয়ে, শুধু এই ব্যক্তি হিসেবে কেউ যদি রাজনীতিতে প্রতিষ্ঠিত হতে হয়, তাহলে অবশ্যই সেই এনসিপি নেতারা জামাতের ব্যানারে জামাতের প্রার্থী হয়ে নির্বাচন করা উচিত, যদি সে ব্যক্তিগতভাবে বা ব্যক্তি হিসেবে রাজনীতিতে প্রতিষ্ঠিত হতে হয়।